পিয়াস ভাই মেলা কোনে কোনে
পরে আদায় দেখা
পিয়াস ভাই আবার কয় উনি কোনে
পিয়াস ভাই পিয়াস বুঝা নাই আর মাইন্ড সেট
বুঝার আর নাই।
কোনে ওই জনে কোনে এনে দেখা দিচ্ছে
আমার বেলাল কি করছে জানি
কিছুই না গেলে আসবে খালি কয় বেলা কি করতা তুই।
কই বেলা কি করছে আই
পরে বাইরে গেছে, পরে নাম একটু আরেকটু বাইরে গেছে, শরম করলো বে তাকায় থাকে হুজুর আছে না যে ডিকশন তোর ভাই আসাল তাকায় থাকে আমি বাইরে গেছি বেগে আমি তাকায় থাকে আমি
ও তুই কামটা আমার জোকের তালে করছিলি রে, জোকের মুখে ইচ্ছা করে
গাই চোখের দাল না ইচ্ছা করে ইচ্ছা করে।
আর তো কই যাবি না কই না।
আর ভুলের যে একবার কান দেয়া লাগছে
আরে জিনিসটা তো সেরকম আছিল রসমালাই,
কারে।
ওদের জানো না
ও
যে কেউই চাইছে যে ওনে দেই।
আমার সামনে আমি স্যারটা নিয়ে না পারছি সাক্ষী দিবার না পারছি কিছু না, সত্যি
হুম
আর আমি যখন ওরে যে যখন আমি ওরে ঝালমুড়ি খিলাইলাম
কথা। সেরকম আমি আমার শর্ট টট পাইতাম না গেদা, আমি খালি পিছে পিছে ঘুরতাম।
হুম
তখন তো এই যে বাসাল, এই যে বা এটা হানি এটা হানি।
হুম
এখন আমার কথা না তুমি বাদ দেবেন, আমি তখন শর্ট মট পাইতাম, আমি রুমে বেশি থাকতাম না, তাও আমি পিছে পিছে ঘুরতাম, পানি মানি ওটা মোটা এগিয়ে দিতাম। এখন না সেদিন আবার না আমি রুমে না এমনি এমনি বয়া বয়া না কি জানি ভাবতেছি, এখন না উনি না ফতে গেছে কি পাবো ফত তুই বাড়ায় পড়ছিলি পরে তোর শর্ট আছে পরে ফতে গাই কি পাবো ভাইয়া, কি কি পাবো ভাইয়া, আমি টাইস পারা কি পাবো ভাইয়া, কিছুই না ভালো থাকতেছ না বহনি বয়া আমার দুজন কথা কইছে সোফা একটু পরে মানে মেকআপ রুম থেকে বাড়ায় বাপ সাপ মানে দুপুরের দুপুরের টাইমে বাপ সাপ নিয়ে মানে খাবার এবার চুলমুল ঠিক করতে করতে গেছে।
আমি তো ছিলাম তিনজন ছিলাম। হুম ও যে ফাইজলামি করলো, ও যে টাইস করে ফেলাম জানি রে
মানে প্রথমে কিন্তু রুম টুম আহামরি আটকে দেওয়া না, না মানে কেউ সন্দেহ করবে। প্রথমে আয়নাতে না আমার ঘর থেকে দেখতেছি চুল এভাবে করতেছে এভাবে করতেছে, পরে না এবারে ভিতরে এবারে ফুচি দিয়ে দিলে কিন্তু আয়নার কাছে নিলে কিন্তু দেখা যায় ঘরে কে আছে, চোখ নিলে ভিতরে পর্দা না থাকে পরে দেখা না কালা এরকম কালা তো কি করো তুমি বয়ে রয়েছি বহি বয় না না হালাই বই আনো এই শুরু করলো খারাপ কথা ও বয় আনো কথা হ্যাঁ বাসর ঘরে কি কথা এনে এনে হালাই আর টোড়া চাল মানে কেউ দেখলি না ধূপ করে অন্য কথা খেত গা।
কত করে এনে ধরে এখনো তো এটাই করে ও
পরে হ্যাঁ পরে না তুই অন্য কথা কইতেছি কইতে কইতে না
ধরো সিগারেট কথা হইতাছে মানুষ মানুষ আইতাছে না আর ই ভালো আছে ই আসলে ই নীতিটা ভালো আছে চুপ করে বয় বয় থাকবো না মা মানুষ আইতাছে চুপ করে তাহলে কো যে কি হারার কথা ডাইরেক্ট অন্য কথা আর হয় এটা ভালো আছে না জাননি আর একদিন এটা সমস্যা নাই অন্য কথা যাবো গা।
ওরা বুদ্ধি পাউডে।
তাই তো।
হ্যাঁ পরে না কথা কইতে।